বউকে কাছে টানছি।
চিত্রলেখার উন্মুক্ত ঘাড়ে আলতো করে চুমু খায় রৌনক। ঘুম গভীর করে নয়, ছোট্ট করে। প্রথম স্পর্শে নিজের অভুক্ততা নয়, ভালোবাসা প্রকাশ করতে চায় সে। আচমকা রৌনকের এমন কাছে আসায় ঘাবড়ে গেছে চিত্রলেখা। হয়তো এখনই এমনটা আশা করেনি সে। চিত্রলেখার ইতস্তত বুঝতে পেরে তাকে স্বাভাবিক করতে রৌনক বলে,
তুমি কি ভাবছিলে আমাদের ভিতরে কিচ্ছু হবে না? You are legally married, you can get intimate. বিয়ে করেছি, বউর সঙ্গে কিছু হবে না, কিছু করবো না, এসব মুভিতে হয়, বাস্তবতা নাই, বুঝলে? And for your kind information বলে রাখি, আমি কিন্তু বিয়ের আগে বলিনি তোমায় স্পর্শ করবো না, তোমার কাছে যাব না, তোমাকে কাছে টানবো না, এমন কোনো এগ্রিমেন্ট আমাদের হয়নি। And let me clear myself, I will definitely get close to you, also you will get intimate.
Chitralekha এমনিতেই দলা পাকিয়েছিল, রৌনকের মুখে সব কথা শুনে আরও নুইয়ে যেতে থাকে। এসব শুনতে হবে খুনাক্ষরেও টের পায়নি। ইস, ভীষণ লজ্জায় লাল হয়ে যাচ্ছে বেচারি। বইয়ের লজ্জা পাওয়া চোখে না দেখতে পেলেও বেশ টের পাচ্ছে রৌনক। ভালোই লাগছে তার। এমনিতে চিত্রলেখাকে নিজের সঙ্গে জড়িয়ে রেখেছে রৌনক, এবারে আরো খানিকটা বুকের সঙ্গে মিশিয়ে ফেলার চেষ্টা করে বলে,
6 বছর চন্দ্র, 6 বছর পর কারোর সঙ্গে বিছানা শেয়ার করছি, নিজের ঘর শেয়ার করছি, নিজেকে শেয়ার করছি। 6 বছর, 6 লং ইয়ার। তুমি বুঝবে না আমার অবস্থাটা।
কথাটা চিত্রলেখাকে কোথায় গিয়ে যেন স্পর্শ করলো। একটা মানুষ চাইলেই নিজের শারীরিক চাহিদা মেটাতে পারতেন, অথচ সয়ে গেছেন। কখনো কোনো অনৈতিক সম্পর্কে জড়ায়নি। চিত্রলেখা ভাবে সে কি আসলে এত ভালো একজন মানুষের যোগ্য? আজকের মতো যথেষ্ট হয়েছে ভাবে রৌনক। প্রথম রাতেই চিত্রলেখাকে এর বেশি বিরক্ত করবে না ভাবে সে। রৌনক চিত্রলেখার মাথায় আলতো করে চুমু খেয়ে বলে,
তবে don't worry, আজ তোমায় একদম বিরক্ত করবো না। I know তুমি টায়ার্ড, তাই আর একটুও বিরক্ত করছি না। ঘুমিয়ে পড়ো, তবে দূরে গিয়ে নয়, আমার বুকে থাকো, এতে আমার ঘুমটাও ভালো হবে। আমাকে একটু শান্তি করে ঘুমাতে দাও তো।
চিত্রলেখা কিছুই বলে না, সরে যাবারও চেষ্টা করে না। মানুষটা আপাদমস্তক মুগ্ধতায় মোড়ানো। চিত্রলেখা নিজেরও ভালো লাগছে এই মানুষটাকে আলিঙ্গনে থাকতে। যদি অস্বস্তি লাগছে তবু একদম মন্দ লাগছে না, বরং মনের ভেতরে ভালো লাগার মুগ্ধতা ছড়িয়ে পড়ছে একটু একটু করে। নতুন সম্পর্ক, নতুন স্পর্শ, নতুন অনুভূতিদের সঙ্গে পরিচয়, সবটাই ইতস্ততকর অস্বস্তিকর হলেও কোথাও একটা ভালো লাগা কাজ করছে। ওভাবে কখন ঘুমিয়ে পড়েছে চিত্রলেখার জানা নেই। গভীর ও গাঢ় ঘুমে তলিয়ে গেছে সে। চিত্রলেখার গভীর ঘুম আলগা হয় আচমকা কারো নিবিড় স্পর্শে। এক মুহূর্তের জন্য ভয় পেয়ে গিয়েছিল সে, কিন্তু তৎক্ষণাৎই মস্তিষ্ক তাকে জানিয়েছে চারু নয়, রৌনকের সঙ্গে একই বিছানায় ঘুমিয়েছে সে আজ। তার জীবন আর আগের মতনই সব বদলে গেছে। এখন সে বিবাহিত, পাশের পুরুষটার তার উপর সম্পূর্ণ অধিকার আছে। চিত্রলেখার ঘুম আলগা হতে সে টের পায় রৌনকের হাত অবাধ্যের মতো তার দেহের বিভিন্ন অঙ্গে ঘুরে বেড়াচ্ছে। যদিও চিত্রলেখার গায়ের কাপড় গায়েই আছে, কেবল রৌনকের হাত চলে গেছে তার কাপড়ের ভেতর। কোথাও শক্ত স্পর্শ করছে, কোথাও বা আলতো করে ছুঁয়ে দিচ্ছে। সেই সঙ্গে রৌনকের ভারী নিঃশ্বাস আছড়ে পড়ছে চিত্রলেখার উন্মুক্ত বক্ষ গলায়। উঠে এসে রৌনক তার কানের নিচে চুমু খাচ্ছে। সে চোখ মেলেনি, বিছানা খামচে ধরেছে। ইতিমধ্যে চিত্রলেখারও নিঃশ্বাস ভারী হয়ে গেছে। রৌনক এগিয়ে গিয়ে চিত্রলেখার কপালে চুমু খায়, তারপর কানের কাছে গিয়ে ভারী নিঃশ্বাস ফেলে বলে,
সরি, আজ তোমায় একদম ডিস্টার্ব করতে চাইনি, বিশ্বাস করো, কিন্তু নিজেকে আটকে রাখতে পারিনি শেষ পর্যন্ত। I am dying here, trust me please. একবার একটু কাছে আসো, এরপর একদম বিরক্ত করবো না, I promise. 6 long year Chandra, আমি কাউকে ছুঁয়ে দেখিনি, নারী সাজ জানা এই শরীরটা কারো স্পর্শে যায়নি। এখন আর পারছি না। তুমি আমার জীবনে এসে সব বদলে দিয়েছো, সব আমাকে উল্টে পাল্টে একদম ঘেঁটে দিয়েছো। It's all your fault.
Chitralekha কিচ্ছু বলতে পারে না, শক্ত পাথরের মতো হয়ে গেছে যেন। তবে রৌনকের প্রতিটা স্পর্শ তার অঙ্গে অঙ্গে কাঁপন ধরিয়ে দিচ্ছে, শিরায় শিরায় যেন আগুন জ্বলছে। সেই সঙ্গে শিরদাঁড়া বেয়ে হিমশীতল করা অনুভূতিও বয়ে যাচ্ছে। নিজেকে মাতাল মাতাল লাগছে চিত্রলেখার। রৌনক নিজে মাতাল হাওয়ায় মেতেছে, সেই সঙ্গে তাকেও মাতিয়েছে। বিছানা ছেড়ে চিত্রলেখা রৌনককে শক্ত করে জড়িয়ে ধরে, নিজের শরীরের সবটুকু শক্তি দিয়ে জড়িয়ে ধরার চেষ্টা করে। রৌনক এতটুকু সম্মতি পেয়ে বউয়ের কাঁপতে থাকা অধৈর্যরা নিজের দখলে নেয়। গভীর ও নিবিড় স্পর্শে গাঢ় চুমু খায় লম্বা সময় নিয়ে। খানিকক্ষণ আদর দিয়ে কিছুক্ষণ হিংস্রভাবে ঠোঁটের সুধাপানে ব্যস্ত রৌনক যেন পৃথিবীর কোথাও নেই। তারা ভাসছে যেন সৌরজগতের মহাশূন্যে। দীর্ঘ স্পর্শের পর আচমকায় রৌনক চিত্রলেখার ঠোঁট ছেড়ে উঠে বসে, জোরে জোরে কয়েকবার নিঃশ্বাস ছাড়ে। চিত্রলেখা নড়ে না, চোখও মেলে না, অন্যদিকে কাত হয়ে কুঁচকে যায় আবারও। লজ্জায় সমস্ত শরীর মাখামাখি হয়ে আছে তার। রৌনক উঠে গিয়ে খানিকটা পানি খায়। তার নিজের সাইডের বেডসাইড টেবিলে ড্রয়ার থেকে সিগারেটের প্যাকেট ও লাইটার নিয়ে বারান্দায় চলে যায় সে। তখনই উঠে বসে চিত্রলেখা। তারও তীব্র পানির পিপাসা পেয়েছে। বুকের ভেতর এখনো বাদ্যযন্ত্র বাজছে। কেউ পাশে এসে বসলে শব্দ শুনতে পাবে। তবে কোথায় গিয়ে মানুষটার জন্যে মায়া হয় তার। এতগুলো বছর একটা মানুষ নিজেকে সব রকম চাহিদা থেকে দূরে সরিয়ে রেখেছে। ভাবতেই রৌনকের জন্য কষ্ট লাগে তার। ইচ্ছে হয় বলতে আমি আছি। বিছানা থেকে নেমে পানি খায় চিত্রলেখা। আবারও শুয়ে পড়তে নিয়েও শুয়ে পড়ে না। কি ভেবে যেন চিত্রলেখা নিজেও বারান্দার দিকে আগায়। শব্দহীন হেঁটে বারান্দায় আসতে দেখতে পায় রৌনক জ্বলন্ত সিগারেটে লম্বা টান দিয়ে ধোয়া ছাড়তে ব্যস্ত। বেশ খানিকটা দূরত্ব রেখে অন্য পাশে গিয়ে দাঁড়ায় সে। এরই মধ্যে তার উপস্থিতি টের পেয়ে সিগারেটে টান দিতে দিতেই মুখ ঘুরিয়ে তাকায় রৌনক। চিত্রলেখার কি হলো কে জানে। ওই চাহনি দেখে একটা হার্টবিট মিস হলো তার। রৌনকের দৃষ্টির গভীর চাহনি দেখে শরীর হালকা হয়ে এলো যেন। তবু নিজেকে সামলে নেয় সে। রৌনক বলে,
দূরে দাঁড়িয়ে আছো কেন? কাছে আসো।
মাথা ঝাঁকিয়ে চিত্রলেখা বলে,
সিগারেটের গন্ধটা সহ্য হয় না আমার।
ফেলে দিতে বলেছ?
না না, আমার জন্য ফেলতে হবে না।
আর যদি একেবারে ছেড়ে দিই?
আমার জন্য
হুম, তোমার জন্য।
ছেড়ে দিবেন?
দিতে পারি, কিন্তু বিনিময়ে আমি কি পাবো?
চিত্রলেখা স্তব্ধ নয়নে তাকিয়ে থাকে, কি বলবে বুঝতে পারে না। এই মানুষটাকে বিনিময়ে দেওয়ার সাধ্য কি তার আছে? রৌনক তার হাতে সিগারেটটার আগুন নিভিয়ে বারান্দা দিয়ে নিচে ফেলে দেয়। এরপর একে একে লাইটার ও সিগারেটের প্যাকেটটাও ফেলে দেয়। সব ফেলে দিয়ে বলে,
ফেলে দিলাম তোমার জন্য, বিনিময়ে একটা জিনিস চাইবো, দিবে?
কি?
রৌনক এসে মুখোমুখি দাঁড়ায়, হাত বাড়িয়ে চিত্রলেখার চোয়াল স্পর্শ করে, বৃদ্ধাঙ্গুলি দিয়ে ঠোঁট স্পর্শ করে বলে, এই ঠোঁট জোড়া আমায় দিয়ে দাও, পারমিশন দাও, আমি যখন খুশি ছুঁয়ে দিতে পারবো। I promise সব ছেড়ে দেব। চিত্রলেখা জমে গেছে, জবাব দিতে পারে না। আমতা আমতা করে বলে,
আমি যাই, ঘুম পাচ্ছে।
এক কদম পিছিয়ে গিয়ে রৌনক বলে,
সত্যি ঘুম পাচ্ছে নাকি পালাতে চাইছো?
চিত্রলেখা জবাব দিতে পারে না। আসলে সে পালানোর জন্যই ঘুমের বাহানা করেছে। রৌনক বলে,
সত্যি ঘুম না পেয়ে থাকলে একটু পাশে থাকো, আমার তোমাকে কিছু বলার আছে।
আচমকায় রৌনকের চেহারার রং পাল্টে যায়, তাকে সিরিয়াস দেখাচ্ছে। আচমকায় রৌনকের চেহারার রং পাল্টে যায়, তাকে সিরিয়াস দেখাচ্ছে। তার মুখের ভাব দেখে চিত্রলেখার চোখ মুখও শক্ত হয় খানিকটা। রৌনক একটা হাত বাড়িয়ে দিয়ে বলে, কাছে এসো। চিত্রলেখা আপত্তি করে না। তার দিকে রৌনকের বাড়িয়ে রাখা হাতটা বাড়িয়ে ধরে। বউকে নিজের কাছে টেনে নিয়ে পেছন থেকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে বলে,
8 বছর আগে তিলোত্তমার সঙ্গে বিয়ে হয়েছিল আমার। আমার বাবার বন্ধুর মেয়ে। পারিবারিক পছন্দে বিয়ে হয়েছিল আমাদের। চাপে পড়ে বিয়ে করেছিলাম এমন নয়, সবসময় লেখাপড়া নিয়ে সিরিয়াস থাকার ফলাফল কখনো প্রেম করা হয়ে ওঠেনি আমার। তাই সেভাবে পার্সোনাল কোনো চয়েস ছিল না বলতে পারো। এছাড়া বাবা মায়ের উপর ভরসা ছিল আমার জন্য, ওনারা নিশ্চয়ই বেস্ট কাউকেই বেছে আনবেন। সত্যি কথা বলতে তিলোত্তমাকে দেখে আমার পছন্দ হয়েছিল, তাই আর আপত্তি করিনি। বলতে পারো ভালোবেসে ফেলেছিলাম ওকে। ওর আগে আমার জীবনে কোনো মেয়ে আসেনি। She was my first love, my first lady.
রৌনকের মুখে she was my first love শুনে চিত্রলেখার বুকের ভিতর কোথায় গিয়ে যেন কথাটা বিঁধল, কিন্তু কেন বিঁধল তা বুঝতে পারল না সে। রৌনক বলতে থাকে নিজের মতো করে,
খুশি ছিলাম আমরা। ওকে ভালোবাসতে কোনো কমতি রাখিনি আমি। নিজের সাধ্যের বাইরে গিয়ে ভালোবাসার চেষ্টা করেছি, ওর যেন কোনো কিছু কমতি না হয় সেদিকে খেয়াল রেখেছি। ওর কি লাগবে না লাগবে খেয়াল রাখতাম, ওর কি পছন্দ করে কোনটা অপছন্দ করে সব দিকে আমার নজর থাকতো। বলতে পারো ওই সময় তিলোত্তমার ভালোবাসায় অন্ধ ছিলাম আমি, বা এমন বলতে পারো তিলোত্তমাকে আমি পাগলের মতো ভালোবাসতাম। শুধু আমি এখন নই, তিলোত্তমাও আমাকে ভীষণ ভালোবাসত। ওর জীবনে আমার আগে কেউ আসেনি, ওর জীবনে প্রথম পুরুষ আমি ছিলাম।
আপনি তো আমার জীবনেও প্রথম পুরুষ। কেউ তো কোনোদিন আমায় স্পর্শ করতে পারেনি।
আমার মনের দরকার কড়াও নাড়তে পারেনি, কিন্তু এই যে আপনি জড়িয়ে আছেন আমার আষ্টে পৃষ্ঠে, আমার মনের ভিতর ঝড় তুলে দিচ্ছেন, আপনার গন্ধ মিশে আছে আমার সমস্ত শরীর জুড়ে, অথচ আপনার জীবনের প্রথম নারী আমি নই।
কথাটা মনে মনে আওড়ায় চিত্রলেখা। রৌনকের মুখে তার প্রথম ভালোবাসার কথা শুনে চিত্রলেখার মুখে খানিকটা অন্ধকার নামলো যেন, কিন্তু তার রৌনকের অজানা থেকে গেল। এতটুকু বলে একটু থামে সে। এই সুযোগে চিত্রলেখা জিজ্ঞাসা করে,
তাহলে সেই মানুষটা এখন কোথায়? সেই ভালোবাসা কোথায় এখন?
মেকি হাসে রৌনক। চিত্রলেখা সেই হাসি দেখতে পায় না, কিন্তু শুনতে পায়। রৌনক বলে,
এত সুখ ভালোবাসা হয়তো আমাদের কপালে ছিল না বা সয়নি, তাই হারিয়ে গেছে। তিলোত্তমা অনেক ভালো একটা মেয়ে, এত ভালো তুমি নিজে ওর সঙ্গে না মিশলে বুঝবে না আসলে। আমার থেকে শুনলে মনে হবে একটা সময় ভালোবাসতাম, আমার ওয়াইফ ছিল তাই হয়তো বাড়িয়ে বলছি, কিন্তু একদম সত্যি বলছি, বিশ্বাস করো অনেক ভালো একটা মেয়ে ছিল। মানুষ হিসেবে যতটা ভালো ছিল তার চাইতে বেশি ভালো ছিল তার মন। সহজে কাউকে আপন করে নিতে পারত।
চিত্রলেখার আগ্রহ বাড়ে রৌনকের কথা শুনে। তার জানতে ইচ্ছে হয় কেন এই মানুষটা হারিয়ে গেল, কার দোষে হারিয়ে গেল। আগ্রহ দমিয়ে রাখতে না পেরে চিত্রলেখা জিজ্ঞাসা করে,
বলুন না, এত ভালো মানুষটা আপনার জীবন থেকে হারিয়ে গেল কেন? আপনার এত ভালোবাসা তুচ্ছ করে মানুষটা চলে গেল কেন?
বলছি তো, একটু ধৈর্য রাখো, সব বলবো তোমাকে। আমি চাই না আমার ব্যক্তিগত জীবনে গল্পটা তুমি অন্য কারো মুখ থেকে শোনো, তাই আমি নিজেই সব বলবো তোমাকে, আজই বলবো।
এক মুহূর্ত থেমে রৌনক বলতে থাকে নিজের ব্যক্তিগত জীবনের গল্পটা।
আমি পড়ালেখা শেষ করে বাসায় আসার পর পরে বাবার ব্যবসায় জয়েন করে নিই। যেহেতু আমার আলটিমেট গেটেই ছিল পারিবারিক বিজনেসে জয়েন করা, তাই দেশে ফিরে আমি সময় নষ্ট করিনি। তাছাড়া বাবা অবসর নেওয়ার আগে তা থেকে আমার অনেক কিছু শিখেছিল। ভাইয়া নিজের পছন্দের কেরিয়ার আগেই চুজ করে নিয়েছিল। আমি নিজের ইচ্ছায় বিজনেসে জয়েন না করলেও আমাকে বিজনেসে জয়েন করা লাগতোই। আমি জয়েন করার কয়েক মাসের মাথায় বাসা থেকে জানানো হয় বাবা মা আমার জন্য পাত্রী দেখছেন। আমার কোনো চয়েস থাকলে জানাতে পারি, নয়তো ওনারা নিজেদের পছন্দ মতো দেখবেন। আমার যেহেতু কোনো চয়েস ছিল না, তাই আমি তাদের উপর সবটা ছেড়ে দিয়ে বিজনেসে মন দিলাম। ওনারা আমার জন্য তিলোত্তমাকে সিলেক্ট করলেন। পারিবারিকভাবে ধুমধাম করে আমাদের বিয়ে হয়ে গেল। স্বপ্নের মতো বিয়ের প্রথম বছরটা কেটে গেল আমাদের। ভালোবাসা, ভালো লাগা, মুগ্ধতা কোনো কমতি ছিল না। সেই সব ভালোবাসা, ভালো লাগা, মুগ্ধতা ভাটা পড়লো এক বছরের পর। বাবার শরীরটা খারাপ হতে লাগলো। বিজনেসের সব দায়িত্ব আমার উপর ছেড়ে দিলেন। আমি দিনরাত এক করে বিজনেস সামলাচ্ছি। আমি জানতাম না ওই সময়টা আমি তিলোত্তমাকে যথেষ্ট সময় দিতে পারছিলাম না, সেজন্য আমি সরিয়ে ফেল হতো। আমি বহুবার ওকে সরি বলেছি, কত রাত ও আমার অপেক্ষা করতে করতে না খেয়ে ডাইনিং টেবিলে ঘুমিয়েছিল। কখনো মধ্যরাতে, কখনো শেষ রাতে, কখনো ভোরবেলায় বাড়ি ফিরেছি। বাড়ি ফিরলে দেখতে পেতাম আমার অপেক্ষা করতে করতে হয় ডাইনিং টেবিলে, নয়তো ড্রয়িং রুমে সোফায় ঘুমাচ্ছে। আমি সরি বলতাম। প্রথম প্রথম তিলোত্তমা কিছু বলতো না, কিন্তু দিনের পর দিন এমন হতে থাকলে পরেও আপত্তি জানায়। আমার সরি না, আমাকে চাই সে, আমার সময় চাই তার। আমার বুঝতে তিলোত্তমা হঠাৎই অবুঝ হয়ে গেল। সে আর বুঝতে চায় না, তার শুধু আমাকে চাই। কিন্তু আমি পারছিলাম না ওকে সময় দিতে। ও বুঝতেই চায় না। আস্তে আস্তে সন্দেহের রূপ নিল। আমি দিনের পর দিন, রাতের পর রাত বিজনেসের কাজে বাসায় বাইরে থাকতাম, ঢাকার বাইরে থাকতাম, দেশের বাইরে থাকতাম। ও ভাবতে শুরু করলো আমার জীবনে হয়তো অন্য কারো আগমন ঘটেছে। ভাবতে শুরু করলো আমি ওকে চিট করছি। অনেক বুঝিয়েছি ওকে, কিন্তু একদিন এইসবের চূড়ান্ত হলো। আমার এক business partner miss Malisha America থেকে বাংলাদেশে আসলেন। ওনার থাকার ব্যবস্থা করা হলো লা মেরিডিয়ানে। লম্বা ফ্লাইটে ভীষণ ক্লান্ত ছিলেন তিনি, তাই দেখা করতে গিয়েছিলাম আমি। আমার ওনাকে রিসিভ করতে এয়ারপোর্টে যাওয়ার কথা ছিল, কিন্তু জরুরি মিটিং পড়ে যাওয়ায় আমি যেতে পারিনি। সেদিন রাতে আমাদের চিটাগাং যাওয়ার কথা। মিটিং শেষে আমি যখন ওখানে যাই, আমার পিএ সোনিয়ার সঙ্গে ছিল। তিলোত্তমার এক ফ্রেন্ড আমাদের দেখে ফেলে। ওকে জানাই আমি একটা মেয়েকে নিয়ে হোটেলে গিয়েছিলাম। হন্তদন্ত তিলোত্তমা ওখানে গিয়ে পৌঁছায়। ওর মতে ওর সন্দেহ সত্যি ছিল, আমি ওকে চিট করছি। বিজনেসের নাম করে মেয়ে নিয়ে হোটেলে থাকছি। কিছুতেই আমি ওকে বিশ্বাস করাতে পারিনি। সোনিয়ার সঙ্গে আমার কোনো এফআইআর নেই। আমরা বিজনেস রিলেটেড কাজে ওখানে গিয়েছিলাম। আমার কোনো কথাই শুনলো না। উল্টো ক্লায়েন্টের সামনে তার আপ্যায়নে ওপেন করা শ্যাম্পেইনের বোতলের সবটুকু আমার গায়ে ঢেলে দিল। আমি কিচ্ছু বলিনি। ভেবেছিলাম বুঝিয়ে বললেই ওর ভুল ভাঙবে। কোনো কিছুর বিনিময়ে আমি ওকে হাত এড়াতে চাইনি। ভাগ্যে না থাকলে সেখানে জোর খাটিয়ে কাজ হয় না। তিলোত্তমা আমার নসিবে ছিল না। সেই রাতে রাগ করে বাড়ি ছেড়ে চলে গেল। আমি ওকে বোঝানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু লাভ হয়নি। সোনিয়াকে ফায়ার করে দিয়েছিলাম যেন তিলোত্তমা আমাকে অহেতুক সন্দেহ না করে। কিন্তু সন্দেহ এমন এক জিনিস, একবার মনের জমিনে বপন হয়ে গেল সবকিছু ছারখার না করা পর্যন্ত পিছু ছাড়ে না। বাড়ি ছেড়ে যাওয়ার 7 দিনের মাথায় আমাকে ডিভোর্স লেটার পাঠায়। এরপরে আমি অনেক চেষ্টা করেছিলাম ওকে ফিরিয়ে আনার, কিন্তু
এক মুহূর্ত চুপ থেকে রৌনক আরো বলে।
অনেক চেষ্টা করেও শেষ পর্যন্ত ফেরাতে পারিনি আমি। ওর সন্দেহের কাছে আমার সব ভালোবাসা তুচ্ছ হয়ে গেছিল। শেষমেশ আমার ভীষণ অভিমান হলো, ও কেন আমার ভালোবাসা বুঝলো না, কেন বুঝলো না, কেন বুঝলো না আমার জীবনে ও ছাড়া আর কেউ নেই, কিচ্ছু নেই। আমার অভিমানের পাল্লা ভারী হলো। আমি ওকে ফিরিয়ে আনার চেষ্টা বাদ দিলাম। যে নিজে থেকে পেতে চায় না, আমি আমার ভালোবাসার দোহাই দিয়ে তাকে আর ফেরাতে চাই না।
অভিমান করে আমিও পাঠানো ডিভোর্স পেপারে সাইন করে দিলাম। একটা সাইনের বিনিময়ে আমার জীবন থেকে আমার ভালোবাসার মানুষটা চিরদিনের জন্য হারিয়ে গেল।
কথা শেষ করে বেশ কিছুক্ষণ চুপ করে রইল রৌনক। চিত্রলেখা বলল,
তারপর আপনাদের আর দেখা হয়নি?
না।
কেন?
তিলোত্তমা নিউ ইয়র্কে চলে গেছে। ওখানে যাওয়ার 6 মাস পরেই আবার বিয়ে করেছে। এখন ওর দুটো বাচ্চা আছে।
এক মুহূর্ত চুপ থেকে কিছু ভেবে চিত্রলেখা জিজ্ঞাসা করে,
আপনার কি আফসোস হয়?
আফসোস হয়, তবে তিলোত্তমার জন্য নয়।
তাহলে?
আমার আফসোস হয় দুটো বাচ্চার জন্য। ও ভুল বুঝে চলে গেল। বাচ্চা দুটো আজ আমার হতো, আমাকে বাবা বলে ডাকতো। ও আমাকে নিঃস্ব করে দিয়ে চলে গেল। এতগুলো বছর আমার একাকী কাটাতে হতো না, আমার জীবনটা ভরে থাকতো, সব থাকতো আমার।
চিত্রলেখার মুখে আর কথা কুলায় না। মানুষটা সত্যিই ভালোবাসত। ভুল ভাবছে সে বাসত না, হয়তো এখনও বাসে। চাইলে কি ভালোবাসা ভুলে যাওয়া যায়? ভালোবাসা মানুষকে ভুলে যাওয়া যায়? ভালোবাসার মানুষটা জীবনে থাকুক বা না থাকুক, চাইলেও তাকে ভুলে যাওয়া যায় না। সেই ভালোবাসাও ভুলে যাওয়া যায় না। মানুষ পারে না ভুলে যেতে। তাই তো এতগুলো বছর পরেও রৌনক তিলোত্তমাকে ভুলে যায়নি, তার ফেলে যাওয়া সেই ভালোবাসা ভুলে যায়নি। রৌনকের জীবনে ভালোবাসা নামক অধ্যায়ে তিলোত্তমার নাম খোদাই করা হয়ে গেছে। সেখানে চিত্রলেখা কোনোদিনও জায়গা পাবে না। রৌনকের হাতের বাঁধন থেকে নিজেকে ছাড়াতে চিত্রলেখা বলে,
আমার ঘুম পাচ্ছে।
তৎক্ষণাৎই তাকে পাজা কোলে তুলে নেয় রৌনক। হাত পা ছোড়ার চেষ্টা করে চিত্রলেখা বলে,
আমায় নামান প্লিজ।
নামিয়ে দেব জায়গা মতো গিয়ে।
রৌনক আর দাঁড়ায় না, শাওয়ার নিতে চলে যায়। পেছনে চিত্রলেখা বেচারি লজ্জায় পানি পানি হয়ে যায়। তার নিজেরও মনে হচ্ছে শরীরে তাপমাত্রা বেড়ে যাচ্ছে। লজ্জায় বালিশে মুখ লুকানোর চেষ্টা করে। শেষ রাতে চিত্রলেখার ঘুম হয়েছে ছাড়া ছাড়া, হয়তো জায়গা পরিবর্তনের জন্য এমনটা হয়েছে। হুট করে জায়গা পরিবর্তন হয়ে অ্যাডজাস্ট হতেও খানিকটা সময় লাগে। প্রথমে অবশ্য গভীর ঘুম হয়েছিল তার, কিন্তু মাঝরাতে যে অভিজ্ঞতার সঙ্গে ঘুমে ব্যাঘাত ঘটেছে, এরপর চিত্রলেখার চোখের পাতায় ঘুম নামতে সময় লাগাটা স্বাভাবিক ব্যাপারই। অবচেতনে বারবার মনে হয়েছে এই বুঝি রৌনক আবারও তাকে নিজের আষ্টেপৃষ্ঠে জড়িয়ে নিল, এই বুঝি কিছু একটা হয়ে গেল তাদের মাঝে। এই আতঙ্কে চিত্রলেখার ঘুম আর গাঢ় হয়নি। কারো বিছানা ছেড়ে উঠে যাওয়াটা টের পেয়েছে চিত্রলেখা, কিন্তু তৎক্ষণাৎই চোখ মেলে তাকায়নি সে। বুঝতে পারে রৌনক উঠেছে হয়তো। এই ঘরে এমনিতেও তারা দুইজন ব্যতীত আর কেউ নেই। সকাল সকাল নববিবাহিতদের ঘরে অন্য কারো আসার কথাও না। রৌনক বাথরুমে ঢুকে গেছে টের পেয়ে চোখ মেলে তাকায় চিত্রলেখা। রুমের লাইট এখনও নিভানো। পাশ ফিরে দেখে তার ধারণাই ঠিক, রৌনক উঠে গেছে। সময় দেখার জন্য মোবাইলটা হাতে নিলে দেখে ভোর 6টা বাজে। চিত্রলেখার ঘুম পুরোপুরি ভেঙে গেছে। আজ আর এখন ঘুম আসবে না বেশ বুঝতে পারছে। অবশ্য আর চেষ্টাও করে না সে ঘুমাবার। পিঠে বালিশ দিয়ে উঠে বসে। বেশ কিছুক্ষণ পর টাওয়েলে মাথা মুছতে মুছতে বেরিয়ে আসে রৌনক। এগিয়ে এসে চিত্রলেখার পাশে বসে জিজ্ঞাসা করে,
আমি কি তোমার ঘুম ভাঙিয়ে দিলাম?
স্নিগ্ধ রৌনকের মুখের দিকে তাকিয়ে কথা বলতে ভুলে গেছে চিত্রলেখা।
এত কাছ থেকে এর আগে কখনোই কাউকে দেখা হয়নি তার। চিত্রলেখার মন তাকে বারবার জানান দেয় সামনে বসে থাকা এই সুপুরুষ একান্তই তার ব্যক্তিগত। এই মানুষটার উপর একচ্ছত্র তার অধিকার। স্থির নয়নে রৌনককে দেখতে ব্যস্ত চিত্রলেখার মুখের সামনে তুড়ি বাজায় রৌনক। আচমকায় শব্দে দৃষ্টির স্তব্ধতা কাটে চিত্রলেখার। নিজের কাজে লজ্জা পেয়ে যায় সে, থতমতকে জিজ্ঞাসা করে,
কিছু বললেন?
মৃদু হাসে রৌনক। চিত্রলেখার কপালের উপরে চলে আসা চুলগুলো কানের পেছনে গুজে দিয়ে আবারও জিজ্ঞাসা করে,
আমার জন্য তোমার ঘুম ভেঙে গেল বুঝি?
মাথা ঝাঁকায় চিত্রলেখা, মুখে বলে,
আমার তো সকাল সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস। সকালে নাস্তা বানানো, দুপুরে রান্না করা, কত কাজ থাকে এই সময় আমার।
রৌনক যেন আরেকটু কাছ ঘেঁষে বসল। চিত্রলেখার কানের নিচে হাত রেখে স্পর্শ করে বলল,
অভ্যাস পরিবর্তন করো। এখন আর তোমাকে সকাল সকাল উঠতে হবে না, আরাম করে ঘুমাবে যতক্ষণ তোমার মন চাইবে। কেউ কিচ্ছু বলবে না। বাড়িতে কারো সাহস নেই আমার বউকে প্রশ্ন করে।
আর আপনার মা?
প্রশ্নটা ইন্টেনশনালি করেনি চিত্রলেখা, মুখ ফুসকে বেরিয়ে গেছে। রৌনক স্বাভাবিক থেকেই জবাব দেয়,
মাকে আমি সামলেই নেব। তাছাড়া কিছুদিন গেলেই দেখবে সে তোমাকে মন থেকে মেনে নিয়েছে। তোমাকে চিনতে শুরু করলে, জানতে শুরু করলেই ভালোবেসে ফেলবে।
চিত্রলেখা ভাবলেশহীন চাহনি করে রৌনকের মুখের দিকে তাকিয়ে থেকে মনে মনে ভাবে,
আসল মানুষটার ভালোবাসাই তো কখনো আমার ভাগ্যে জুটবে না, তাহলে অন্যরা আমায় ভালোবাসলো কি বাসলো না তাতে কি আসে যায়?
চিত্রলেখাকে ভাবলেশহীন তাকিয়ে থাকতে দেখে বাহু ধরে ঝাঁকিয়ে দিয়ে রৌনক জিজ্ঞাসা করে,
কি ভাবছো এত?
হ্যাঁ।
কি ভাবছো এত?
না, কিছু ভাবছি না।
আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে, আমি বেরোচ্ছি।
এত সকালে কোথায় যাচ্ছেন?
দুটো রাউন্ড মেরে আসি। এই বডিতে এমনি এমনি বিল্ড হয়নি, মেনটেন করা লাগে তো। এমনি দিন জগিং করে এরপর জিমে যাই। আজ জিম যাব না, কয়েকটা রাউন্ড দিয়ে চলে আসবো। তুমি ততক্ষণে আর একটু ঘুমাই নাও, you will be fresh.
Chitralekha Lakshmi মেয়ের মতো শান্ত ভঙ্গিতে রৌনকের কথা শুনে মাথা ঝাঁকায়। বউকে কিছু বোঝার সুযোগ না দিয়ে এগিয়ে গিয়ে কপালে চুমু খায় সে। আচমকা রৌনকের চুমু খাওয়ায় চিত্রলেখার চোখ বড় হয়, তা দেখে রৌনক বলে,